আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনি অনেক সময় শুনে থাকবেন যে এক গ্লাস মদ খেলে তেমন কোনো ধরনের ক্ষতি হয় না, এটা কিন্তু অনেকে বলে থাকে। বিশেষত যারা মদ পান করে তাদের ক্ষেত্রে এরকম ধরনের শোনা যায় যে এক গ্লাস খেলে কোনো ক্ষতি হয় না। আসলে কি এটা সঠিক? আজকে আমার যে আলোচনার ফোকাসটা থাকবে সেটা হচ্ছে যে এই মদের সাথে হার্টের রোগের যে কী ধরনের সম্পর্ক। ইউরোপিয়ান হার্ট জার্নালের একটা গবেষণায় বলা হয়েছে, প্রতিদিন এক গ্লাস মদ খেলেই হার্টের যে ছন্দ, হার্ট কি করে সবসময় সংকোচন প্রসারণ হয়, তাই না? এই হার্টের যে ছন্দ, এই ছন্দটা বিঘ্নিত হতে পারে, যা একসময় হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের দিকে ঝুঁকি বাড়িয়ে দেয়। মদ কিভাবে হার্টের ক্ষতি করে? মদ রক্তনালীর যে টান টান ভাব আছে এই ভাবটাকে কমিয়ে দেয়, হরমোন, ইলেকট্রোলাইট এবং স্নায়ুতন্ত্রের ভারসাম্যকে নষ্ট করে দেয়, যার ফলে হার্টের যে স্পন্দন, এই স্পন্দন অনিয়মিত হয়ে পড়ে। দুই হাজার একুশ সালে একটা বড় ধরনের গবেষণার ফলাফল প্রকাশিত হয়, যেটাতে এক লক্ষ বেশি মানুষের চোদ্দ বছরের যে তথ্য, সেই তথ্যটা বিশ্লেষণ করা হয়। ইউরোপিয়ান হার্ট জার্নালে এটা প্রকাশিত হয়। গবেষণায় দেখা যায় যারা প্রতিদিন এক গ্লাসও মদ পান করেন তাদের আর্টেরিয়াল ফাইব্রিলেশনের অর্থাৎ হৃদস্পন্দনের যে ঝুঁকি সেটা ষোলো পার্সেন্ট পর্যন্ত বেড়ে যায়। খুবই ভয়াবহ একটা বিষয়, তাই না? আর্টেরিয়াল ফাইব্রিলেশন হচ্ছে হার্টের একটা রিদমের সমস্যা, যেখানে হার্ট ঠিকমতো স্পন্দন করতে পারে না, যার ফলে রক্ত সঠিকভাবে পাম্পিং হয় না, ফলে রক্ত জমাট বাঁধা, হার্ট অ্যাটাক, স্ট্রোক এই ধরনের ঝুঁকিগুলো কিন্তু বেড়ে যায়। মদ শুধু হার্টবিটেরই সমস্যা করে তা না, শরীরের মধ্যে রক্তচাপ বাড়ায়, ট্রাইগ্লিসারাইডের পরিমাণ বাড়ায় এবং প্রদাহ সৃষ্টি করে, যা করোনারি হার্ট ডিজিজের দিকে নিয়ে যায়। ছয় লাখ মানুষের উপরে আরেকটি গবেষণায় দেখা যায় যারা দশ থেকে আঠারো গ্লাস পর্যন্ত সপ্তাহে খেতেন তাদের চার থেকে পাঁচ বছর আগে মৃত্যুর ঝুঁকি থাকে, যারা তাদের তুলনায় অন্তত পাঁচ গ্লাস কম মদ পান করতেন। অর্থাৎ এটা দ্বারা বোঝা যায় যে যত বেশি মদ পান করে তার মৃত্যু ঝুঁকি তত বেশি থাকবে, আর যে যত এটাকে অ্যাভয়েড করবে, যে খাবে না, তার মৃত্যু ঝুঁকি অবশ্যই অন্যান্য মানুষের তুলনায় কম থাকবে। সচেতন হন, ভালো থাকুন, আর ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।